আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Ridowana's Kitchen. আজ পাবদা মাছ ভুনা করব। পাবদা কিভাবে আপনারা খুব সহজে বাসায় রান্না করতে পারবেন তো সেটা শেয়ার করছি। তো প্রথমে এখানে আমি 6টা পাবদা মাছ নিয়েছি। এখানে কিছুটা লবণ, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ দিয়ে এটাকে মেখে নিয়ে হালকাভাবে তেলে ভাজবো। হালকাভাবে ভেজে নেব, কারণ এতে করে মাছের ভেতরে ঝাল লবণটা প্রবেশ করবে। যদিও এই মাছটা না ভাজলেও হয়, আমি আসলে ভাজবো না, জাস্ট একটু তেলে এপিঠ ওপিঠ করে উল্টিয়ে দিব হালকা তাপে। আপনারা দেখে বুঝতে পারবেন। তো এক এক করে মাছগুলো আমি প্যানে দিয়ে দিচ্ছি। এখানে আমি তেল গরম করে নিয়েছিলাম। এবার মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দেব। দেখে বুঝতে পারছেন কত হালকাভাবে আমি ভেজেছি। খুব বেশি ভাজতে গেলে এই মাছটা ভেঙে যাবে, যেহেতু এই মাছটা খুবই নরম। এবার আমি তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা অল্প দিলাম, কারণ গুঁড়া মরিচ ব্যবহার করব। এবার আমি ভালোভাবে একটু বাদামি রং করে ভেজে নেব। এবার এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কলি কিছুটা। আবারও ভালোভাবে সবটার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। কিছুটা আদা রসুন বাটা দিলাম, দিয়ে মিক্সড করে এর মধ্যে লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া এবং গুঁড়া মরিচের গুঁড়া। আপনারা টেস্ট অনুযায়ী আপনাদের ঝাল লবণটা দিবেন। তো আবার আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। আমি আগে কোনো পানি দিইনি। এবার দুইটা টমেটো আমি এর মধ্যে কেটে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিব, দিয়ে এটাকে আবারও কষিয়ে নিব। এরপরে আমি আবারও পানি দিব। এটা বলক হয়ে আসার পর, মানে এটা শুকিয়ে যাওয়ার পর এর মধ্যে আমি আবারও পানি দিব। এটা আমি পানিটা দিয়ে দিচ্ছি, খুব বেশি পানি দিব না। এখন একটু বলক চলে আসলে জাল হওয়ার পর এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব। এবার এক এক করে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে জাল করে নেব একদম বলক আসা পর্যন্ত। খুব বেশি কিন্তু পানি রাখবো না। তো এটা প্রায় শেষের দিকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। এবার একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে দেখাই কেমন হয়েছে রান্নাটা। এই যে দেখে বুঝতে পারছেন, এর মধ্যে কিন্তু কোনো পানি নেই, খুবই সামান্য একটু ঝোল রেখেছি। তো আপনারা বাসার রেসিপিটা ফলো করতে পারেন। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন।